ভাই এই এইখানে দাঁড়াইছিল ভাই, এই এইখানে রোহন ভাইকে পুরো ধরে এরা পুরো ধরতে গেছিল, এরকম ধরতে গেছিল।
এইখানে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ghost ফাইটারের সঙ্গে আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমি এবং আমার টিমের সবাই এখন ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রিয় বন্ধু, আমরা কতক্ষণ পর্যন্ত ভালো থাকতে পারবো সেটা আপনার সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমরা এই মুহূর্তে যে জায়গাটা চলে আসছি সেটা হচ্ছে পরিত্যক্ত একটা ভুতুড়ে বাড়ি বলতে পারেন আপনারা। পুরো বাড়িটা আপনাদের ঘুরে দেখাবো। তো আজকে আমার সাথে আছে উজ্জ্বল হোসেন
জি
আসসালামু আলাইকুম।
এবং এ পাশে আছে সালমান এবং আমি রাহান, ক্যামেরা আছে রুহান হোসেন।
আসসালামু আলাইকুম।
জি। তো প্রিয় বন্ধুরা, আসলে আজকে আমরা যে জায়গাটাতে আসছি এখানে প্রায় পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ বছর আগে ঘটে যাওয়া একটা ঘটনা, আর তার প্রেক্ষিতে এখনো পর্যন্ত সেই বাড়িটা পরিত্যক্ত হয়ে পড়ে আছে।
এই রান ভাই, রান ভাই, রান ভাই,
চলো উজ্জ্বল ভাই,
কান্নার রসটা কেমন? কান্নার রসটা কি পাচ্ছেন ভাই আপনি?
বাড়ি থেকে আসছে যে কান্নার সাউন্ডটা,
ওই ওই বাড়ির ভিতরে যে ঝোপ হয়ে গেছে, ঝোপটার ভিতর থেকে আসছে ভাই। টর্চটা মারেন উজ্জ্বল ভাই, টর্চটা মারেন এখানে।
অদ্ভুত একটা সাউন্ড আসছে, স্পষ্ট শোনা যাচ্ছে কিন্তু।
ভাই আপনি বুঝতে পারতেছেন?
কি অদ্ভুত ভাবে কান্না করতেছে।
জি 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 জি,
রান ভাই,
ও মাই গড।
আসলে আমরা যে ঘটনাটা শুনছি।
জি জি জি,
কান্নার সাউন্ড আসছে প্রিয় বন্ধুরা, এই ঝোপের ভিতর থেকে কান্নার সাউন্ড আসছে, ক্যামেরায় শোনা যাচ্ছে কিনা জানি না।
এই যে সে বাড়িটা কিন্তু কি, আমরা যে বাড়িটার কথা বলছি সে বাড়িটা কিন্তু এই যে বাড়িটা, এই যে এক অংশ দেখা যাচ্ছে।
জি জি প্রিয় বন্ধুরা, আসলে আমরা যে ঘটনার প্রেক্ষিতে এখানে আসছি কিংবা যে বাড়িটার উদ্দেশ্য করে এখানে আসছি, এই যে বাড়িটা কিন্তু এই যে মানে উপরের অংশগুলো কিন্তু ভেঙে গেছে, নিচের অংশটা অবশিষ্ট আছে এখানে, আর তার ভিতরে এভাবে ঝোপ জঙ্গল হয়ে গেছে।
কান্না সাউন্ডটা কিন্তু বন্ধ হয়ে গেছে।
বাড়ির ভিতরে ভাই বড় বড় গাছ হয়ে গেছে, কিন্তু
জি জি,
ভাই,
এর ভিতরে যে গাছগুলো হয়েছে গাছের বয়সই ভাই অনেক।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আবারও
একটা বাচ্চার কান্না আওয়াজ মনে হচ্ছে।
এই ভাই আমরা সামনের দিকে আগাই।
ভাই কান্নার আওয়াজটা আস্তে আস্তে বাড়তেছে কেমন যেন,
এই রোহন ভাই, এই যে যে দেখেন,
দেখা যাচ্ছে কিছু এখানে
হ্যাঁ স্পষ্ট দেখা ওই যে কালো একটা ছায়ার মতো যে।
কালো ছায়া।
জি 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 দেখতেছো এখান থেকে আমাদের উকি মেরে।
হ্যাঁ ভাই, ওই ওই ওই
ও মাই গড, জি জি, আবার আবার মিলে,
কি ওই যে, ওই যে। প্রিয় বন্ধুরা, এই কলা পাতাটার একদম ওই যে নিচে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে
আবার আবারও অন্ধকারের ভিতর ভ্যানিশ হয়ে গেছে কোথায় যেন, অন্ধকারের সাথে মিলে গেছে।
ওই যে, ওই যে চলে গেছে।
রায়হান ভাই,
উজ্জ্বল ভাই ওখান থেকে আমাদের দিকে তাকাইছিল একদম এক দৃষ্টি দিয়ে এখান থেকে।
আমাদের এখান থেকে কিন্তু সাবধানে যেতে হবে ভাই ভাই তার কারণ
প্রিয় বন্ধুরা, আসলে আমরা এই জায়গাটা সম্পর্কে যতটুকু জানতে পারছি যে এখানে প্রায় যে আপনাদেরকে যেটা বললাম পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ বছর আগে যে ঘটনাটা ঘটে গেছিলো, মানে একটা ফ্যামিলির তিনটা সদস্য এখানে থাকতো, স্বামী স্ত্রী এবং ছোট একটা সন্তান ছিল তাদের নাকি। তো যে স্বামী ছিল সে নাকি পরকীয়া করতো, আর এই পরকীয়ার ঘটনা স্ত্রী জানার পরে তাদের ভিতরে বিভিন্ন রকম অশান্তি বা নিজেদের ভিতরে একটা ঝামেলা চলতেছিল।
জি
এরই মধ্যে আর কি স্বামী আসলে এতটা পরকীয়ায় আসক্ত হয়ে গেছিলো কিংবা এতটা হিংস্র হয়ে গেছিলো যে এক পর্যায়ে গিয়ে তার স্ত্রীকে নির্যাতন এবং সন্তানকে নির্যাতন করতে করতে এক প্রকার মেরে ফেলে আর কি সর্বশেষ।
জি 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 ভাই।
আর এই মেরে ফেলার পরে সে স্বামী নাকি যার সাথে পরকীয়া করতো তাকে নিয়ে এইখানে আর কি বসবাস শুরু করে। আর এই বসবাস শুরু করার পর থেকে বিভিন্ন রকম ঘটনা ঘটতে থাকে তাদের সাথে। তাদের যে স্ত্রী সন্তান ছিল তাদের ছায়া দেখতে পারতো নাকি, হঠাৎ হঠাৎ করে সামনে চলে আসতো।
ভাই
ও মাই গড, আবারও ভাই কান্না শোনা শোনাচ্ছে আবারও।
হ্যাঁ ভাই, যখন যে স্ত্রী কথা বলতো তখনই কিন্তু এই সাউন্ডটা আসছে।
জি জি, তখনই কান্না করতেছে।
ভাই
ও মাই,
ভাই একটা আওয়াজ করলো দেখলেন ভাই?
অদ্ভুত একটা গর্জনের সাউন্ড শোনা গেল কেমন যেন।
আবারও কান্না সাউন্ড শোনা যাচ্ছে। এবার কিন্তু ঝোপের আড়ালে মনে হচ্ছে রোহন ভাই।
ভাই ভাই আমরা
তো প্রিয় বন্ধুরা, আর যে কথা বলতেছিলাম যে এরকম ধরনের বিভিন্ন ঘটনা ঘটতে থাকে তাদের সাথে, সেই লোকটা এবং তার যে পরকীয়া স্ত্রী তার সাথে মানে বিভিন্নভাবে ভয় দেখাতে থাকে তাদেরকে।
ওই
আর এই ভয় পেয়ে পেয়ে তারা অসুস্থ হয়ে থাকতে থাকতে মানে সবসময় নাকি অসুস্থ হয়ে পড়ে থাকতো, মানে সুস্থ হয়েছে আবার ভয় পেয়ে আবার অসুস্থ হয়ে পড়তেছে।
জি জি জি
মানে ঘরের উপর বিভিন্ন কিছু এসে চলা, রাত্রেবেলা চলাচল করতে শব্দ হতো,
জি, অনেক সময় অদ্ভুত অদ্ভুত সাউন্ড হয়।
জি ভাই জি জি
মানে এই ভয় পেয়ে থাকতে থাকতে অসুস্থ হতে হতে এক এক পর্যায়ে নাকি দুজনই মারা যায় এখানে।
জি,
আর যে স্ত্রী সন্তানকে মেরে ফেলছিল আর কি সেই লোকটা, আর তাদেরকে মেরে নাকি ঘরের ভিতরে ভাই পুঁতে রাখছিল, আমরা যতটুকু জানতে পারছি।
জি ভাই, আমরা যেটা শুনছি আর কি।
জি জি, এই ঘরটার ভিতরে নাকি পুঁতে রাখছিল, পরবর্তীতে জানা গেছিল। তো এখনো পর্যন্ত এই জায়গাটা আর কি সেরকম ভয়ঙ্কর একটা পরিবেশে পড়ে আছে যে এখানে আর কেউ থাকতেও পারেনি কিংবা এই জায়গাটাতে আর কেউ আসতেও পারেনি। এই যে বাড়িটার আর ধ্বংসাবশেষ এখনো পড়ে আছে এখানে, উপর থেকে কিছুটা ভেঙে চলে গেছে কিন্তু নিচের অংশটা এখনো পড়ে আছে।
আরে এই বাড়িটা কিন্তু একদম কিন্তু একটা মাঠের ভিতরে, আশেপাশে কিন্তু কোনো কোনো বাড়ি ঘর কিছু না, আপনারা দেখেন আশেপাশে জঙ্গল, এই যে সাইডটাতে জঙ্গল আছে।
জি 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 প্রিয় বন্ধুরা, যেদিকে দেখায় এইদিকেও জঙ্গল, আর এইদিকে জঙ্গল, এইদিকে আরো বেশি ঘন জঙ্গল, অনেকটা বড় একটা জঙ্গল এই পাশে।
জি জি, এই সাইডে মাঠ এই যে।
আর এই যে রায়ন ভাই সামনে টর্চটা মারেন, এই যে যতদূর লাইট যাচ্ছে দেখা যাচ্ছে পুরোটাই জঙ্গল।
জি জি
আর এই ফাঁকা একটা জায়গায় এই যে বাড়িটা।
ভাই রায়হান ভাই,
কি ভাই?
মনে হচ্ছে কিছু। ও
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী মিনাজ জালিমিন, আল্লাহু আকবার।
তুই তো এইখানে দাঁড়ায় আছিস ঝোপের ভিতরে। ওইটা ওইটা জি জি, আবার আবার কোথায়?
সে কালো ছায়াটা
ভাই একদম ভ্যানিশ হয়ে গেছে।
ওই যে ওই যে চলে গেল।
মানে সামনে আসছে।
এই কে আছে এখানে? এই কে আপনি?
এখানে তো দেখলাম
ভাই
বুঝতে ভাই
ভাই এখান থেকে আমার ধাক্কা মারছে
এখান থেকে
এই পাতাটা নোটিসে দেখেন, এই যে এই যে
ভাই, আমার মনে হলো আমার গলা ধরে চেলে ফেলতে আপনার গায়ে পড়ে।
কিন্তু আমাদের আশেপাশে চারি সাইডে গিয়ে ঘেরাও করে ফেলছে এক কথায়।
ভাই বাড়িটার ভিতরে তো পুরো বন্ধু বলে ছেড়ে গেছে ভাই।
জি জি জি
ভাই অবস্থা দেখেন
না না, আমার বাইরে ভিতরে যায়, ভিতর ছাড়ি যায়।
ভাই, এই বাড়িটা পরিত্যক্ত হয়েছে ভাই কত বছর আগে বুঝতেছেন? এর পরবর্তীতে এখানে গাছগুলো হয়েছে বাড়ির ভিতরে, আর এই আশেপাশেও কিন্তু কেউ বাড়ি করার সাহস পায়নি কিংবা বসবাস।
হ্যাঁ ভাই চারিপাশটার অবস্থা দেখেন আপনি,
ভাই ভেঙে চুরে নিয়ে যাচ্ছে এক কথায়।
এই বাতাস শুরু হয়েছে হঠাৎ করে, দেখছেন
দেখছেন অবস্থা দেখেন, এই দেখেন।
এই দেখেন এই সাইডে দেখেন। ও মাই গড,
গেল ভাই।
দেখছেন তো ভাই
ভাই, এই এইখানে দাঁড়াইছিল ভাই, এই এইখানে রোহান ভাইকে পুরো ধরে এরা পুরো ধরতে গেছিল, এরকম ধরতে গেছিল।
এইখানে
ভাই?
আল্লাহু আকবার,
ওই দেখেন ভাই, ওই ওই গাছটাই নোটিসে খালি, শুধুমাত্র ওই গাছটাই নোটিস হয়েছে।
ভাই চারি সাইডে মনে জি জি, এই এইটা এইটা। আর এই গাছটাই কিন্তু একদম বাড়ির সোজা সোজা একদম।
এখানে এই যে নিম গাছটা নোটিসে।
মানে মনে হচ্ছে কি পুরো শরীরটা ভার হয়ে গেছে এবং চারি সাইডে মনে হচ্ছে চলাচল করতেছে কেউ, এরকমটা মনে হচ্ছে।
জি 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 ভাই, এরকমই কিন্তু এখানে যে তার পরকীয়ার স্ত্রী এবং সেই লোকটা যে বসবাস করতো তার সঙ্গে নাকি এরকম ঘটনা ঘটতো যে মানে সব সময় মানে তাদেরকে মনে হতো যেন চারিদিক থেকে ফলো করতেছে, তাদের আশেপাশে কেউ আছে, সে রাত হোক দিন হোক যখন।
আমরা বাড়ি বাড়ির সামনে যাই। জি জি জি, চারি সাইডে মনে হচ্ছে আশেপাশে। হুম,
ভাই আপনাকে বললাম ভাই সাবধানে থাকেন।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহু আকবার।
উড়ে গেছে ভাই।
গাছের এইদিকে ভিতরটা
কিছু একটা এসে পড়ছে এখানে, না কিছু একটা উড়ে চলে গেছে সেরকম মনে হলো ভাই।
মানে ওই যে যেটা বলতেছিলাম, ওরা দেখতো কি আশেপাশে কিন্তু কোনো বাড়ি ঘর নেই, কিন্তু ওরা সবসময় মনে করতো যে মানুষের চলাচল আশপাশ দিয়ে।
জি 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 আশেপাশে মনে হচ্ছে লোকজন চলাচল করতেছে সবসময়। এই সালাম ভাই, সালাম ভাই,
এই গলাটা আটকে ফেলছে ভাই।
ভাই সালাম ভাই, ঠেকান,
ভাই কি হলো
ধরেন উজ্জ্বল ভাই ধরেন, নিয়ে গেল, উজ্জ্বল ভাই নিয়ে গেল।
উজ্জ্বল ভাই? উজ্জ্বল ভাই, আমি কিন্তু ওই কালো ছায়াটা প্রথমে এই জায়গায় দেখেছি ভাই,
ভাই
এখানে
হ্যাঁ ভাই, এই এই গাছটার কাছেই ছিল।
এই এই জায়গায়।
মনে হচ্ছে শয়তানটা ভর করছে ওর উপর।
জি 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 জি
ভালো নাই, ওর বেশি কাছে যায় না, ও কিন্তু অনেকটা কিন্তু হিংস্র হয়ে গেছে, দেখছেন?
ভাই আমার এখানে ছোট ভাই,
আমার গলার গলা আটকে ধরছো।
ওই দেখেন, ওই দেখেন ভাই কি করতেছে দেখেন
এই
এখান থেকে চলে যা, এখান থেকে চলে যা, তোরা কেউ বাঁচবি না,
ভাই, কি বলতেছে ভাই?
আমাদের এখান থেকে,
সব মরবি, এখান থেকে চলে যা।
এই আমরা এখান থেকে চলে যাওয়ার জন্য এখানে আসি নাই।
অনেকেই বলেছে কথা, কেউ বাঁচতে পারেনি। এই বংশ নির্বংশ হয়ে যাবে, এখান থেকে চলে যা, ভালোভাবে
এ আপনি কি বলে
কি বলতে
বলতেছি, এখান থেকে চলে যা।
হ্যাঁ ভাই, ও খালি বলে যাচ্ছে এখান থেকে চলে যা, তোর বংশ নির্বংশ হয়ে যাবে, খালি এই কথা বলতেছে কিন্তু বারবার।
জি
এখানে খালি আমি আর আমার সন্তান থাকবো,
ভাই, এই যে
ভাই? ওই যে
এখানে আর কেউ
সালমান ভাই,
সেই সেই যে মহিলাটা আর বাচ্চাটা মারা গেছিল ভাই,
থাকতে পারবি না।
জি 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 জি
এটা মনে হচ্ছে তাদের হাতটা উজাড় বের করে করছে ভাই।
বলছে ওইখানে আমি এখানে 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 এখানে
ভাই, ওই ঘরের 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 ভিতরে নিয়ে যাচ্ছে কিন্তু ভাই। ভাই ঘরটার ভিতরে যে অবস্থা দেখতেছি, বন জঙ্গল, ওইখানে কিন্তু
রোহন ভাই আমরা
বিষাক্ত সাপটাও থাকতে পারে, কিন্তু ওইখানে নিয়ে গেলে কিন্তু উজ্জ্বল ভাইয়ের ক্ষতি হতে পারে।
ভাই আপনি একটা কাজ করেন ভাই, উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, ভাই কি সব থেকে ভালো ভাই উজ্জ্বল ভাই এই গুন্ডির ভিতরে আটকে ফেলেন ভাই।
তুইও মরবি,
ওটাই করতে হবে, বের করেন।
তোর বংশ নির্বংশ করে দেবো আমি।
তো দেখেন কি করছে
ভাই কি ভয়ঙ্কর ভাবে তাকাচ্ছে দেখেন।
কোনোভাবে মাঝখানে নেবো, আপনি মাঝখানে
ভাই, আপনি ওটাই করেন, ওকে মাঝখানে নিয়ে আসেন, একটা মাঝখানে নিয়ে আসেন।
আপনি
এই কান্না বন্ধ কর।
ভাই ভাই ওই যে আমরা ফার্স্টে যখন ওই কান্নার আওয়াজটা শুনছি তাহলে এই করতেছিল ভাই।
জি জি জি,
জি জি জি
সেম কান্নার আওয়াজটা কিন্তু।
ভাই।
এই আচ্ছা সালমান ভাই,
এই এই এই
আমি নিয়ে যাব,
কোথায় নিয়ে যাবে ওকে? এখানে এই সাইডে আয়।
পুঁতে দেবো ওখানে। আমি
ভাই
ভাই কি বলতেছে ভাই?
পুঁতে রাখছি তোকেও পুঁতে দেবো,
ভাই
তোকেও পুঁতে দেবো আমি।
ভাই
এই
এবার নিয়ে যাও ওকে পারলে।
এটা দিয়ে আটকাবি আমারে, এটা আটকাবি।
তুই এখান থেকে বেরো, বেরো, পারলে বেরো, বেরোই দেখা, পারলে বেরোই দেখা তুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরোয় দেখাবো।
হ্যাঁ দেখা।
হুম,
আল্লাহ না দেখছেন শয়তানের মতো হাসি দিচ্ছে।
ভাই আবার কান্নার আওয়াজ শোনা যাচ্ছে এই ভিতর থেকে,
ভাই রায়ন ভাই, এই এই দেখেন ওই
এই
বাবা তুই চিন্তা করিস না বাবা, আমি তোকে মুক্ত
ভাই কি বল, ছেড়ে দে ছেড়ে দে তাই বলতেছে ভাই।
এই ভিতর থেকে আসছে যে সাউন্ডটা, এই ঝোপের
করবো বাবা।
ওই ওই এই ভাই, ভিতর থেকে ভিতর থেকে ভাই।
ভিতর থেকে।
তুই চিন্তা করিস না বাবা, এরা আমাকে কিচ্ছু করতে পারবে না, এরা আমাকে কিচ্ছু করতে পারবে না। এই
এই ওকে বন্ধ।
এটা কি, এটা কি দিলি, এটা কি দিলি বল আমাকে, এটা কি দিলি? এটা দিস না,
এই
এটা দিস না, এটা দিস না, আমার মুখ জ্বলে যাচ্ছে, এটা দিস না।
তাহলে তো সমস্যা কি, তুই এখনো কেন এখানে পড়ে আছিস কেন এখানে, এবং এই জায়গাটা কেন তো দখল করে রাখছিস, এবং এখনো কেন সাধারণ মানুষ কেন এই রাস্তায় চলাচল করতে পারছে না সেটা বল আমাকে।
এই সাধারণ মানুষ আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। এরা তো,
সাধারণ মানুষ তোর জীবন কিভাবে নষ্ট করে?
এটা তো আমি বলবো না তোকে, এটা আমি তোকে বলবো না।
সাধারণ মানুষ আপনার কি ক্ষতি করেছে?
এই শোন, যা বলছি ভালো ভালো উত্তর দে, তা না হলে কিন্তু তোকে কিন্তু জ্বালাই দেবে একদম।
হুম হুম হুম, তাই তো আমি কিচ্ছুতেই বলবো না। হুম হুম,
এই এই আমার কথা শোন,
উঠে দিস না।
তুই যদি আমার কথা না শুনিস তাহলে তোকে এইভাবে কিন্তু জ্বালাই দিব কিন্তু।
আমি যা জিজ্ঞেস করবে আমি সব বলবো।
হ্যাঁ তাহলে বল, এই রাস্তাটা কেন তুই এখনো কেন এই বাড়িটা কেন দখল করে রাখছিস এবং রাস্তাতে কেন মানুষ চলাচল করতে পারছে না সেটা বল আমাকে। আবার কান্না করছে আবার। এই কান্না বন্ধ কর, তুই আমার কথার উত্তর দে।
ভাই তো কোনো কিছুই বলতেছে না, শুধু কান্না করতেছে।
এই কান্না বন্ধ কর, আমার কথার উত্তর দে। সাধারণ মানুষ তোর কি ক্ষতি করছে?
হ্যাঁ বাবা,
ভাই ওই
সালাম ভাই।
মনে হচ্ছে ভিতরে কাউরা ডাকতেছে ভাই।
এই
আমি তোকে বাঁচাতে পারলাম না বাবা, আমি তোকে বাঁচাতে পারলাম না বাবা রে। ওরা তোকেও বাঁচতে দিল না, আমাকেও বাঁচতে দিল না বাবা।
এই আপনি কার কথা বলতেছেন?
এই সাধারণ মানুষ আমাকে বাঁচতে দিল না, আমার সন্তানটাকেও বাঁচতে দিল না।
কি বলতেছে ভাই? সাধারণ মানুষ আপনার কি করছে
বাবা, আমি তোর জন্য কিচ্ছু করতে পারলাম না, আমাকে তুই মাফ করে দিস.
ভাই কি বলতেছে এগুলো?
ভাই? আপনি মনে হচ্ছে ওর কাছে জিজ্ঞেস করেন।
আমরা তো শুনছি যে ওর স্বামী নাকি ওর বাচ্চারা এবং ওকে মা মেরে ফেলছে, তাহলে সাধারণ মানুষের কথা কেন বলতেছো বারবার?
আমাকে যখন নির্যাতন করতো তখন এই সাধারণ মানুষ আমার চিৎকার শোনেনি। হ্যাঁ, সবাই দেখছে, কেউ তো আগয়নি। এরা যদি আগত তাহলে তো আমার নির্মমভাবে মৃত্যু হতো না, আমার আমার সন্তানটাকেও মরতে হতো না। ও আমার সন্তানটাকেও মেরে ফেলছে, আমাকেও মেরে ফেলছে। কি দোষ করছিল আমার সন্তানটা? বলেন আপনি, কি দোষ করছিল আমার সন্তানটা? আমার সন্তানটাকেও বাঁচতে দিল না ও।
যে আপনাদের সাথে ভুল করছে সে নাকি বেঁচে নেই, তাকেও সে নাকি মারা গেছে, তাহলে আপনি কেন এখন এই জায়গায় পড়ে আছেন কেন?
এই জায়গাটায় পড়ে আছেন আর সাধারণ মানুষের রাস্তাতে চলাচল করতে পারেন আপনার জন্য।
ভুল যে করছে সে তো ভুলের শাস্তি পেয়ে গেছে, তাহলে এখনো কেন আপনি পড়ে আছেন এখানে?
ভুলও একা করেনি, সাধারণ লোকেও ভুল করছে, সাধারণ লোকেও ভুল করছে। ওরা যদি সেই সময় সে ওকে বাধা দিত, নিষেধ করতো, ও কি থামতো না? সত্য ঘটনা জানাই কি আমার অপরাধ ছিল? আমার সন্তানটা কি দোষ করছিল?
রায়হান ভাই, এখন তো ভাই আশেপাশে মানে তাদের প্রতিবেশী যারা ছিল তারাও কেউ বসবাস করে না, মানে এখানে আশেপাশে যেসব ঘর ছিল তারাও কিন্তু চলে গেছে এখান থেকে।
সাধারণ মানুষ আমাকে বাঁচাতে পারতো না।
না না এখানে আর
মানে বর্তমানে যারা এই রাস্তাতে পথচারী চলাচল করে তাদেরও ভাই বিভিন্নভাবে কিন্তু ডিস্টার্ব করে, চলাচল করতে দেয় না।
মানে হ্যাঁ সেটাই বলতেছি, আপনারা এখানে যারা ছিল, আপনার আত্মনা যারা শুনছে, যারা আগুয়ায় নেই, তারাও নাকি এখান থেকে চলে গেছে। এখন এখানে তো যারা চলাচল করে এত পথচারী, এরা তো আর আপনার আত্মনা শুনেনি বা আপনার সাথে এরকম অন্যায় হয়েছে তারা তো আর কেউ জানতো না, তারপরে কেন আপনি তাদেরকে কেন বিরক্ত করেন?
অনেকেই শুনছে, অনেকেই শুনছে, তারা কেউ পাশে আগয়নি। আমার পাড়া প্রতিবেশী আত্মীয়স্বজন যারাই ছিল সবাইকে আমি জানাইছি, কই কেউ তো সেরকম প্রতিবাদ করেনি, কেউ তো আমার পাশে দাঁড়ায়নি, আমার সন্তানের পাশেও দাঁড়ায়নি।
ও মাই গড,
কি হলো?
এই ও কি করছো?
সালাম কি হলো?
এসে এসে
আমার ছেলে এসেছে, আমার ছেলে, আমার ছেলে এসেছে, আমার ছেলে এসেছে, আমার ছেলে।
এই ওকে ওকে বন্ধ,
ভাই বলতেছে আমার মাকে ছেড়ে দে।
ওকে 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 এখান থেকে যাইতে বল।
ও যাবে না,
ভালো নাই, ভালো নাই।
ভাই এখানে আবার কি হচ্ছে ভাই?
ও কি করছিস আবার?
এদিকে দেখেন
এই এই বন্ধ কর এগুলা তুই।
ভাই আমি আমি এখানে আসলাম কিভাবে?
ভালো নাই, কি করতেছিস দেখেন তো।
ভাই ওই জন্য কিছুটা করতেছে।
এই
আর ওখানে উজ্জ্বল ভাই কোনো ক্ষতি করতেছে না তো ভাই?
এই ওই বন্ধ কর এগুলা। কি করতে যাচ্ছিস তুই?
আমার মাকে ছেড়ে দে,
দুটোই একসঙ্গে।
আমার মাকে ছেড়ে দে,
ভাই, সালমান সালমান বা সালমান ভাইয়ের যে আসছিল সেও কিন্তু একই কথা বলছে, আমার মাকে ছেড়ে দে। এখানেও সেই কথা বলতেছে।
আমার মাকে ছেড়ে দে।
শোন, তোদের দুটোর একটাকেও ছাড়বো না। তোরা যদি এখান থেকে যদি না যাস, আমি এখান থেকে তো এখান থেকে তাড়াবো, তারপর এখান থেকে যাবো।
এখান থেকে যাব না,
এখানে তুই কেন পড়ে থাকবি কেন?
এখান থেকে যাব না। এখানে কেউ আসতেও পারবে না, এখান থেকেও যাইতেও পারবে না, আর এখান থেকে কেউ বসবাসও করতে পারবে না, আশপাশে কেউ থাকতে পারবে না যত সময় পর্যন্ত আমার আমার মার সঠিক বিচার না হবে।
ভাই মাস এবং এর সঙ্গে যারা অন্যায় করছে তারা কেউ বাঁচে নাই, তাহলে এখানে বিচার কিভাবে করবো?
জি জি
আর বিচার কিভাবে সম্ভব? তারা তো মারা গেছে সবাই।
জি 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 ভাই।
আপনি কি বিচার চাচ্ছেন আমাদেরকে জানান, আমরা চেষ্টা করবো সেটা।
আমি ওর বংশ নির্বংশ করে দেবো।
ওর বংশের লোক তো কোনো আপনার সাথে অন্যায় করেনি, যে করছে সে তো তার শাস্তি পেয়ে গেছে।
ওরা কি পারতো না আমার মাকে বাঁচাতে? ওরা কি পারতো না আমাকে বাঁচাতে? তারপরে ওরা কেউ সামনে আসেনি। ওদের ছেলে ছেলে, আমি আমার মার ছেলে না।
আপনার আপনাদের সাথে আপনার সাথে যেটা ঘটছে বা আপনার আম্মুর সাথে যেটা ঘটছে, এটার জন্য তো আসলে যে দায়ী সে তো মারা গেছে, তাহলে আপনি কেন এখানে এখনো পড়ে আছেন?
আমি কারোকে শান্তি মতো থাকতে দেবো না। আমি থাকতে পারিনি, ওর পরিবারে কারোকে শান্তি থাকতে দেবো না আমি।
ভাই ও কথা শুনবে না ভাই, ওরা বন্দি করতে হবে।
ঠিক আছে।
এটা সম্ভব না,
ভাই এ কিন্তু সেই ভাই প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর ধরে এখানে কিন্তু এইভাবেই ভাই করে যাচ্ছে ভাই।
এটা সম্ভব না,
মানুষদেরকে এখানকার মানুষজনকে ঠিকমতো চলাচল করতে দেয় না।
এটা কখনো সম্ভব না। ওই দেখ,
এই
ভাই
ওই দেখ,
ভাই কি দেখাচ্ছে ভাই?
ওই দেখ আমার মা, দেখিস? ওই দেখ,
ওই ওখানে তো কিছুই নেই
দেখিস নি? এই দেখ আমি।
ভাই, ও আমাদের মনে করেন উল্টো দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, কোথায় বোলানোর চেষ্টা করতেছে।
জি ভাই।
ওর সালন ভাই ভালো মতো একটা লাঠি নিয়ে আসেন এখান থেকে ভেঙে, ও শয়তানি বের করতেছে।
জি ভাই।
ভালো কথা ও শুনবে না, বুঝছেন ভাই? ওরে পিটাই ওরে সোজা করতে হবে ওরে।
ভাই এর সাথে ভাই যেগুলো যারা করছে ভাই তারা কিন্তু বেঁচে না এখন।
না না, এখন যেগুলো
সেই যে পরকীয়ার স্ত্রী ছিল সেও মারা গেছে, সেই এনার এনার যে স্বামী ছিল সেও মারা গেছে।
সেও মারা গেছে।
আর তাদেরকে কিন্তু বিভিন্নভাবে ভয় দেখায় ভাই। সে আমার মনে হয় এই ভাই মারছে, কারণ এখানে তার ছায়া দেখতে পারতো নাকি তখন তখন।
জি ভাই, সেটা শুনছি আমরা।
ভাই ওরে শেষবারের মতো ওরা ওরা একটু বলে দেখেন যে ও এখান থেকে যাবে কিনা।
এটা সম্ভব না তো, এটা সম্ভব না, এটা সম্ভব না। তুই যা পাইস তাই কর, যা।
ভাই ও তো
শোন, আমরা এখানে আসছি তখন সালাম ভাই আপনার বারবার আসতে হবে, যা করার আমি করতেছি ওরে।
ভাই
এই এটা বন্ধ, এটা বন্ধ, এটা বন্ধ, বন্ধ কর। আমি যা কই তাই শুনবো। এটা বন্ধ কর, আমি যা কই তাই শুনবো। এটা দিস না, আমার সর্বশরীর জ্বলে পড়ে যাচ্ছে। এটা করিস না,
শুনবি তো? আমি যা বলবো তাই শুনবি তো?
যা বলবেন তাই শুনবো।
আমি চাই তুই এই জায়গাটা ছেড়ে দে, এখান থেকে চলে যা, আমি এটাই চাই, আর কোনো কিছু চাই না তোর কাছে।
আচ্ছা আমি রাজি, আমি এখান থেকে আমার মাকে নিয়ে চলে যাবো। এখান থেকে আমি মাকে নিয়ে চলে যাবো।
চলে যাবি তো?
আমি চলে যাবো, আমি কথা দিচ্ছি, আমি চলে যাবো। ওটা দিস না, আমার আমার গা সমস্ত গা চলে পড়ে যাচ্ছে।
আর কোনো মানুষকে বিরক্ত করবি না তুই?
আমি কখনোই কোনো মানুষকে বিরক্ত করবো না।
ভাই এ কিন্তু একটা কথা বলছে, সাধারণ মানুষের উপর ক্ষিপ্ত একটা কারণে যে সাধারণ মানুষ এর উপর অন্যায় হচ্ছে এটা দেখার পরে কেউ প্রতিবাদ করেনি।
প্রতিবাদ করেনি। জি জি
জি জি প্রিয় বন্ধুরা, অবশ্যই যে আশেপাশে যদি কোনো অন্যায় দেখেন অত অবশ্যই সাথে সাথে সেটা প্রতিবাদ করা উচিত, আর সেটা যে ধরনের অন্যায় হোক না কেন। আর যদি মুখে বলে সম্ভব সেটা মুখে বলে, কিংবা যেভাবে হোক না কেন।
হ্যাঁ ভাই, ও ওর কাছে ভালোভাবে জিজ্ঞেস করে দেখেন, ও এখান থেকে ও যাবে না নে ভাই।
জি ভাই।
ও তো ওর মাকে এখনো আসেনি, ওর মা কিছু বলেনি এখনো ভাই।
এই এখান থেকে যাবি তো নাকি?
আমার মাকে নিয়ে এখান থেকে আমি চলে যাব। আমি আমার ভুল বুঝতে পারছি, আমি এখান থেকে চলে যাব। আমি এখানে আর থাকবো না। আমার মাকে সঙ্গে করে নিয়ে আমি এখান থেকে চলে যাব।
ভালো নাই, যদিও না যায় পরবর্তীতে ওর কোনো কথা হবে না, ওকে বোতলে বন্দি করবো।
বন্দি করে নিয়ে চলে যাও।
জি ভাই, আমরা তাহলে একে ছেড়ে দিই, চলে যাচ্ছে।
জি জি জি
যাচ্ছে একবার সুযোগ দিই, যদি এর পরবর্তীতে যদি এরকম আবার শুনি।
ভাই, উজ্জ্বল ভাইয়েরও কিন্তু অনেক কষ্ট কষ্ট হচ্ছে ভাই, ওকে ছেড়ে দেওয়া উচিত দ্রুতই।
জি জি এই যা বেরো এখান থেকে। হুম
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই,
বুঝলাম।
উজ্জ্বল ভাই, আস্তে আস্তে ওঠেন।
হ্যাঁ ভাই, উজ্জ্বল ভাইয়ের অবস্থা, সালমান ভাইয়ের অবস্থা, দুজনের অবস্থা কিন্তু অনেকটা খারাপ হয়েছে।
জি ভাই,
প্রিয় বন্ধুরা, আমরা এখানে আর বেশি সময় দাঁড়াবো না, সালমান ভাই এবং উজ্জ্বল ভাইকে নিয়ে দ্রুত এখান থেকে বেরোয় যাবো।
বেরোতে হবে। জি জি
তো পরবর্তী যদি এখানে আবারও সমস্যা হয় কিংবা এটা যদি না, এনারা যদি না যায় এখান থেকে, তা আবারও এখানে আসা হবে।
জি।
তো দেখা হবে পরবর্তীতে কোনো একটা জায়গায় কোনো একটা ভয়ঙ্কর এপিসোড নিয়ে হাজির হবো। ততক্ষণ মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো বেরিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।